নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পিএম কিষানের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, আমরা সবাই জানি এই পিএম কিষানের 19 নম্বর কিস্তির টাকা আমরা অলরেডি পেয়ে গেছি। এবারে আমাদের 20 নম্বর কিস্তির টাকা পাওয়ার পালা। আপনারা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছেন এবং বিভিন্ন তারিখে টাকা পাবেন এমনটাই কিন্তু আপনারা শুনছেন। আজকে আপনাদের তরফে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনি যদি পিএম কিষানে একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ এই ভিডিওতে একদম সঠিক ডেট জানানো হবে এই 20 নম্বর কিস্তির টাকা আপনারা কবে পেতে চলেছেন, একদম সঠিক ডেট আপনাদের সামনে আমি তুলে ধরব। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে সমস্ত মা বোনেরা বা ভাইয়েরা এখনও পর্যন্ত পিএম কিষানের আবেদন করেননি, সব কিছু ডকুমেন্টস ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কিন্তু আবেদন করতে পারেননি, সেই সমস্ত মা বোনে বা ভাই বোনেদের জন্য দারুণ বড় খুশির খবর রয়েছে আজকের এই ভিডিওতে। তারপরে জানিয়ে রাখি, কেন্দ্র সরকারের একদম সঠিক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন আমরা এক এক করে দেখে নিই কি সেই তথ্য। দেখুন, এখানে লেখা আছে পিএম কিষান কোটি কোটি কৃষকদের জন্য বড় খবর, কবে মিলবে 20তম কিস্তির টাকা জেনে নিন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে লেখা আছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কি মিলবে চলতি মাসে জেনে নিন। দেশের কোটি কোটি কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আগামী কিস্তি অর্থাৎ 20তম কিস্তির টাকা অপেক্ষা করছেন কৃষকরা। পিএম কিষাণ যোজনা কেন্দ্র সরকারের অত্যন্ত জনপ্রিয় একটি স্কিম। এই যোজনায় দেশের কৃষকদের বার্ষিক ৬,০০০ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। তিনটি কিস্তিতে ২,০০০ টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে প্রতি 4 মাস অন্তর ডিরেক্ট ট্রান্সফার করা হয়। যোজনার 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে ট্রান্সফার করা হয়েছিল। স্বাভাবিকভাবেই অনেকেই মনে করছেন চলতি মাসের শেষে বা জুলাই মাসের শুরুতে 20তম কিস্তির টাকা ট্রান্সফার করা হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, যত ইউটিউবে আপনারা ভিডিও দেখছেন সেগুলো কিন্তু একটিও সঠিক নয়। সরকারিভাবে অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তারপরে লেখা আছে দেখুন, আপনি এই যোজনার সুবিধাভোগী হলে অবশ্যই চেক করে নিন এই 4টি গুরুত্বপূর্ণ বিষয়, না হলে আটকে যেতে পারে আপনার টাকা। 1 নম্বর, আধার আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের নম্বর এবং আধার লিঙ্ক না থাকলে যোজনার টাকা আটকে যেতে পারে। দেরি না করে ব্যাংকে গিয়ে আধার আপডেট করুন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, এই বিষয়গুলি কিন্তু সঠিকভাবে খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু পিএম কিষানের টাকা আপনার ঢুকবে না। 2 নম্বর লেখা আছে দেখুন, eKYC প্রক্রিয়া সম্পূর্ণ করুন। পিএম কিষান প্রকল্পে টাকা পেতে eKYC করা বাধ্যতামূলক। আপনি যদি এখনও eKYC না করে থাকেন তাহলে দ্রুত এটি সম্পূর্ণ করুন। আপনি পিএম কিষান পোর্টালের মাধ্যমে অনলাইনে বা নিকটবর্তী সিএসসিতে গিয়ে এই প্রক্রিয়া শেষ করতে পারেন। eKYC না থাকলে কিস্তির টাকা আটকাতে পারে। 3 নম্বর, ভূমি রেকর্ড যাচাই, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে খেয়াল করে দেখে নেবেন। আপনার নামে জমি রেকর্ড সরকারি ডেটাবেস সঠিকভাবে আপডেট করা আছে কিনা তা চেক করুন। ভুল বা অসম্পূর্ণ জমির তথ্য থাকলে কিস্তি বাতিল হতে পারে। 4 নম্বর, নাম ও অন্যান্য ডকুমেন্ট মিলছে কিনা। আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট ও রেজিস্ট্রেশনে দেওয়া নামের মধ্যে মিল না থাকলে টাকা আটকে যেতে পারে। তাই সব নথিতে সঠিক নাম বা তথ্য আপডেট আছে কিনা তা যাচাই করুন। জেনে নিন কারা পিএম কিষান যোজনার সুবিধা পাবেন। অর্থাৎ এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখে নেব। 1 নম্বর লেখা আছে দেখুন, পিএম কিষানের যোগ্য হতে গেলে 1 নম্বর ভারতের নাগরিক হতে হবে, 2 নম্বর আপনার নামে চাষযোগ্য জমি থাকতে হবে, 3 নম্বর 10,000 টাকার বেশি পেনশন ভোগীরা এই সুবিধা পাবেন না, 4 নম্বর আয়কর রিটার্ন দিলে আপনি এই সুবিধা পাবেন না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই চারটি অবশ্যই আপনার সঙ্গে মিলতে হবে, তবেই কিন্তু আপনি পিএম কিষানের যোগ্য হবেন। অর্থাৎ যে সমস্ত মা বোনেরা এখনও পর্যন্ত আবেদন করেনি, সব ডকুমেন্টস ঠিক থাকা সত্ত্বেও তেনাদের এই চারটি বিষয় খেয়াল রাখতে হবে। এই চারটি যদি আপনার সঙ্গে মিলে তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করুন, টাকা পাবেন। আর এই চারটে যদি না মিলে তাহলে আপনি অ্যাপ্লাই করবেন না, আপনি কিন্তু টাকা পাবেন না। তা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এবং পিএম কিষানের টাকা কবে ঢুকবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। এই মাসের শেষে বা জুলাইয়ের শুরুতে পিএম কিষানের টাকা পেতে পারেন, তবে সরকারিভাবে এখনও কিন্তু কোনো কিছু ঘোষণা হয়নি। এটাই হচ্ছে সঠিক আপডেট। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।